ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। সোমবার সকালে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে শিয়ালদহের দিকে রওনা দিয়েছিল kanchanjanga এক্সপ্রেস। ফাঁসিদেওয়ার রাঙাপানি স্টেশনের কাছে সকাল 8:50 নাগাদ আচমকা ওই train এ পিছন দিক থেকে একটি মালগাড়ি এসে ধাক্কা মারে। kanchanjanga এক্সপ্রেসের 4টি কামরা লাইনচ্যুত হয়েছে, তার মধ্যে অন্তত 2টি কামরা মালবাহী। এখনও পর্যন্ত ৮ জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে, আহত ৩০ এর বেশি। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা। মালগাড়ির ধাক্কায় কলকাতাগামী kanchanjanga এক্সপ্রেসের পিছনের দুটি কামরা লাইনচ্যুত হয়েছে। উল্টে গিয়েছে kanchanjanga এক্সপ্রেসের দুটি কামরা। দুর্ঘটনাগ্রস্ত kanchanjanga এক্সপ্রেসের উদ্ধার কাজে হাত লাগিয়েছে বিএসএফ। তাদের ১০০ জন জওয়ান উদ্ধার চালাচ্ছেন। রয়েছে রাজ্য এবং জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী, ডিএম, এসপি, চিকিৎসকদের দল, অ্যাম্বুলেন্স দুর্ঘটনাস্থলে পৌঁছেছে। যুদ্ধকালীন তৎপরতায় চলছে উদ্ধার কাজ। আহতদের স্থানীয় হাসপাতালে স্থানান্তর করার কাজ চলছে। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে রেলের পদস্থ কর্তারা। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ঘটনাস্থলে আসছেন। ঘটনাস্থলে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। কিভাবে দুর্ঘটনা ঘটল, যান্ত্রিক গোলযোগ নাকি সিগন্যাল বিভ্রাট? রেল সূত্রে খবর, পুরো ঘটনার উচ্চ পর্যায়ে তদন্ত করে দেখা হবে। kanchanjanga এক্সপ্রেসে দুর্ঘটনায় ক্ষতিপূরণ ঘোষণা করলেন প্রধানমন্ত্রী। যাদের মৃত্যু হয়েছে তাদের পরিবারকে ২ লক্ষ টাকা এবং আহতদের ৫০,০০০ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে বলে জানিয়েছে তার দফতর। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.